একজন ধনী ব্যক্তি সেই শুধু খাবে, আর সমাজের অসংখ্য গরিব, মিসকিন, ফকির, অসহায় লোকেরা ক্ষুধার্ত থাকবে, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পছন্দ করেন না। এজন্যই কোরআনে কারিমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বললেন শুনুন। আল্লাহ বললেন, নবীকে ডাক দিয়ে বলতেছেন, হে নবী আপনি শোনেন, খুজ মিন আমওয়ালিহিম সাদাকা, আপনি ধনীদের সম্পদের একটা অংশ থেকে গরিবদের জন্য সাদাকা হিসেবে গ্রহণ করেন। কে বলেছেন? আল্লাহ বলছেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন, নবী আপনি শোনেন, খুজ মিন আমওয়ালিহিম সাদাকা, আপনি ধনীদের অর্থ থেকে গরিবদের জন্য একটা সাদাকা গ্রহণ করেন। আপনি এটা ভাববেন না যে আপনার এলাকার আশেপাশে যে সমস্ত লোকেরা ফকির, মিসকিন, অসহায়, দরিদ্র, গরিব মানুষ, এদেরকে আপনি মাঝে মধ্যে টাকা দেন, পয়সা দেন, মাঝে মধ্যে আপনি তাদেরকে খাবার বিতরণ করেন, মাঝে মধ্যে তারা আপনার বাড়ির সামনে এসে দাঁড়িয়ে যায়, আপনি তাদেরকে কিছু খাবার দিলেন, আপনি তাদের প্রতি কল্যাণ করতেছেন না, বরং আপনি কল্যাণ করতেছেন না, আপনার সম্পদের মধ্যে তাদের হক রয়েছে, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বর্ণনা করলেন। আপনি আপনার সম্পদটাকে পবিত্র করতেছেন। কি করতেছেন? আপনি একজন গরিবকে, একজন অসহায়কে, আপনি বিত্তশালী, আপনি সম্পদের মালিক, আপনার এই সম্পদ থেকে এই গরিবকে আপনার যে সম্পদগুলো, আপনার যে টাকাগুলো, এই টাকাগুলোকে আপনি পবিত্র করার জন্য আপনি গরিবের হাতে এই কিছু সাদাকা উঠিয়ে দিলেন, তার মানে হচ্ছে আপনি আপনার সম্পদটাকে পবিত্র করলেন। কোরআন হাদিসে অসংখ্য অগণিত আয়াতে দান সাদাকার বিশাল ফজিলত রয়েছে। কোরআনে কারিমে সূরা ফুরকানের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বর্ণনা করলেন, রহমানের বান্দা, দয়াময় বান্দা তারা যারা মানে কৃপণতা করে না। রহমানের বান্দা তারা যারা কৃপণ নয়, ব্যালেন্স মিলিয়ে রাখে, মানুষদেরকে দান করে। রহমানের বান্দার একটা গুণ। কোরআনে কারিমের সূরা বাকারার একশত সাতাত্তর নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বললেন শুনুন, লাইসাল বিররা আন তুওয়াল্লু উজুহাকুম কিবলাল মাশরিকি ওয়াল মাগরিবি ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল মালাইকাতি ওয়াল কিতাবি ওয়ান নাবিয়্যিনা ওয়া আতাল মালা আলা হুব্বিহি যাউল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিনা ওয়াবনাস সাবিল। কোরআনে কারিমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চমৎকারভাবে সূরাতুল বাকারার একশত সাতাত্তর নম্বর আয়াতে ঘোষণা করলেন। আল্লাহ বললেন, শুনুন, যারা শুধুমাত্র সেজদা দিয়েই যারা মনে করে আমরা পরিপূর্ণ হয়ে গিয়েছি, যারা শুধুমাত্র সালাত আদায় করে নিজেদেরকে মনে করে আমরা পবিত্র হয়ে গিয়েছি, আমরা আল্লাহর প্রিয় বান্দাদের মধ্যে শামিল হয়ে গিয়েছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বললেন শুনুন, লাইসাল বিররা আন তুওয়াল্লু উজুহাকুম কিবলাল মাশরিকি ওয়াল মাগরিবি, পূর্ব পশ্চিমে যতই মাথা নত করো না কেন পুণ্যবান হওয়ার জন্য যথেষ্ট নয়। কি হওয়ার জন্য যথেষ্ট নয়? পুণ্যবান হওয়ার জন্য যথেষ্ট নয়। তো পুণ্যবান পরিপূর্ণ ইমানদার হওয়ার জন্য যথেষ্ট হবে সেটা হলো এক, মানুষের মধ্যে এই কোয়ালিটি থাকতে হবে, মান আমানা বিল্লাহি, নাম্বার ওয়ান, এক আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন, ওয়াল ইয়াউমিল আখির, দুই আখিরাতের প্রতি বিশ্বাস স্থাপন করতে হবে, ওয়াল মালাইকাতি, ফেরেশতাদের প্রতি বিশ্বাস স্থাপন করতে হবে তিন নাম্বার, ওয়াল কিতাবি, চতুর্থ নাম্বার, কিতাবের প্রতি ঈমান আনতে হবে। পৃথিবীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যত নবী পাঠিয়েছেন, যত কিতাব পাঠিয়েছেন, প্রত্যেকটা কিতাবের প্রতি ঈমান আনতে হবে। এবং ওয়ান নাবিয়্যিন, যত নবী, অসংখ্য অগণিত নবী এই পৃথিবীতে আল্লাহ পাঠিয়েছেন, প্রত্যেকটা নবীর প্রতি আপনাকে ঈমান আনতে হবে এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ নবী হিসাবে স্বীকৃতি দিতে হবে। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বললেন যে ওয়াতাল মালা আলা হুব্বিহি যাউল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিনা ওয়াবনাস সাবিল, নিকট আত্মীয় এবং মিসকিন এবং রাস্তার পথিক, ওয়াসাইলিন ওয়ার-রিকাব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন রাস্তার পথিক, মিসকিন, অসহায়, দরিদ্র, এদেরকে তোমরা দান করতে হবে। এখন দেখা যায় যে দান সাদাকা নিয়ে যদি কথা বলতে চাই তাহলে ব্যক্তিগতভাবে কেউ নিজের মধ্যে নেবেন না। যদি আমাদের মধ্যে স্বভাব থেকে থাকে তাহলে স্বভাবটাকে আমরা পরিহার করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দান সাদাকার বিধান কেন করলেন? দান সাদাকার বিধান করার কারণ হলো আল্লাহ তো মানুষের প্রতি দয়াবান, মানুষের প্রতি রহম করে, মানুষের প্রতি ইনসাফ করে। আল্লাহর সিফাত আমি বললে শেষ হবে না, সব গুণেই আল্লাহ গুণান্বিত। এখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের প্রতি ইনসাফ করে, মানুষের কল্যাণকামী, এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সিফাতের মধ্যে অসংখ্য গুণ আছে যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষদেরকে দয়া করেন, রহম করেন। আল্লাহ মানুষের কল্যাণকামী।